শহর জুড়ে পালিত হচ্ছে দোল উৎসব। এই উপলক্ষে Thakurpukur cooperative housing society phase one আবাসনের বাসিন্দারা দোল উৎসবে মেতে ওঠেন। প্রভাত ফেরি, নাচ, গান ও একে অপরকে রঙে রঙে রাঙিয়ে দেওয়ার অনুষ্ঠান চলে। কচি কাঁচা থেকে আবাসনের পুরুষ মহিলারাও এই অনুষ্ঠানে অংশ নেন।
এখানে প্রান্তিক আবাসন ফেজ ওয়ানে সকল আবাসিক বৃন্দ এই দোল উৎসবের দিনটা খুব আনন্দের সঙ্গে পালন করি। আজ এবারেও তার ব্যতিক্রম হয়নি। সবাই মিলে আজকে সকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম নগর কীর্তনে। এরপরে সেটি এরপরে আমরা এখানে শান্তিনিকেতন ঘরানায় নাচ গান এবং তারপর এবারে হচ্ছে আমাদের এখানে যুক্ত হয়েছেন বাউলরা, তারাও এখানে গান করছেন।
প্রান্তিক ফেজ ওয়ান আবাসনের পক্ষ থেকে দূরদর্শন কর্তৃপক্ষ এবং দূরদর্শনের যে টিম আমাদের এখানে এসছেন বসন্ত উৎসব উপলক্ষে, তাদের জানাই আমাদের অকৃত্রিম ভালোবাসা ও শুভেচ্ছা। আমাদের এই আবাসনে প্রায় আটশোর ওপর পরিবার থাকেন। এখানে আজকে সমস্ত আবাসিক, তাদের ছেলে মেয়ে, পরিবারবর্গ তারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তাদের সকলের পক্ষ থেকে আমি সকলকে জানাই আজকের এই বসন্ত উৎসবের শুভ দিনে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা।